রমজানের রোজা যদি আপনি রাখেন, এর বৈজ্ঞানিক কিছু উপকারিতা হলো আপনার শরীরে ব্রেন ড্রাইভ নিউরোফ্যাক্টর একটা হরমোন নিঃসরণ হবে, যার ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে আপনার অসুখ বিসুখ কম হবে, শরীরে এনার্জি থাকবে, মেজাজটা খারাপ হবে না। মানুষের মেজাজ নরম নাকি গরম? কথা বলে না, নরম নাকি গরম? এই গরম মেজাজ হওয়ার কারণ মানুষের শরীরে কিছু হরমোন কম নিঃসরণ হলে তাদের মেজাজ একটু হট থাকে। ব্রেন ড্রাইভ নিউরোফ্যাক্টর যে হরমোনের কথা বললাম, এইটা আপনার শরীর থেকে যখন নিঃসরণ হবে, রোজা রাখলে এইটা বেশি বেশি নিঃসরণ হয়, তখন আপনার মেজাজটা ঠান্ডা থাকবে, এর মানে ঝগড়াঝাটি কম হবে। সুবহানাল্লাহ কোন। আর আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, অসুখ বিসুখ কম হবে। এইটা আজকের বিজ্ঞান বলছে। আপনি যখন না খেয়ে থাকবেন সারাদিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তখন আপনার শরীরের এই পরিবর্তনগুলো ঘটবে। শুধু তাই নয়, এই রমজানের রোজা আপনি যখন রাখছেন, আপনার শরীরের মধ্যে এক ধরনের টিস্যু থাকে প্রত্যেকটা মানুষের, যেই টিস্যুটা মানুষের শরীরে যদি বেড়ে যায় তাহলে সেই মানুষটা তাড়াতাড়ি মৃত্যুবরণ করে। এই মরা টিস্যু যাকে বলে, ডেথ কোষ, এইগুলো যত বেড়ে যাবে আপনার তাড়াতাড়ি তত মরা লাগবে। হায়াত তো আল্লাহ নির্ধারিত করে দিয়েইছে, কিন্তু একটা কথা হলো, জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপদ মানুষ মুখোমুখি হয়, এই বিপদগুলো মানুষের নিজের হাত দিয়ে কামাই করা। আপনি বেশি খাচ্ছেন, শরীরের এই টিস্যুগুলো বেড়ে যাচ্ছে, নির্দিষ্ট একটা সময় পর টিস্যুগুলো মরে গেলে মানুষ মৃত্যুর দিকে তাড়াতাড়ি করে আগায় যায়। আপনি যখন রোজা রাখবেন তখন আপনার এই টিস্যুগুলো খেয়ে ফেলবে, এরকম একটা হরমোন তৈরি হয়, যার ফলে মানুষ দীর্ঘজীবী হয় এবং মানুষের হায়াত বেড়ে যায়। কন সুবহানাল্লাহ। তাহলে কয়টা বললাম? রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, আর একটা মানুষের দীর্ঘদিন বাঁচার সম্ভাবনা বেড়ে যাবে, অর্থাৎ হায়াত বেড়ে যাবে আপনি যদি রোজা রাখেন। আল্লাহ তাআলা রোজার জন্য হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করেছেন রোজার বিষয় নিয়ে। আমি সংক্ষেপে বলছি, as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, দুইটা বর্ণনা আছে। রোজা আমার জন্য আর রোজার পুরস্কার আমি নিজেই। কন সুবহানাল্লাহ। হজ, যাকাত, নামাজ, কোনো ইবাদতের বিষয়ে আল্লাহ তাআলা এইভাবে বলেন নাই as-সাওমু লি, রোজা আমার জন্য। সুবহানাল্লাহ কোন। কার জন্য?
আল্লাহ নিজেই আর প্রতিদান দিবেন। কেন আল্লাহ তাআলা অন্য ইবাদতের চাইতে এইটার গুরুত্ব একটু বেশি দিলেন আর নিজের জন্য এইটা বললেন? এর কারণ হলো নামাজ মানুষ আল্লাহর ভয়েও পড়ে, মাঝে মাঝে মানুষের ভয়েও পড়ে, ঠিক কিনা? আমি ভুল বলছি ভাই? আপনার একটা মজলিসে গিয়েছে, সবাই নামাজ পড়ছে, আমি না পড়লে কেমন দেখা যায়, ওযু আছে কি নাই শুরু করে দিছে, আছে না নাই? দুই একটা আছে এরকম। টাকা হয়েছে অনেক, হজ করতে যাওয়াই লাগবে, না গেলে মানুষ কি বলবে? নামাজ, হজ, যাকাত এইগুলো আমলের বিষয়ে এরকম একটা রিয়া, লোক দেখানোর একটা সম্ভাবনা থাকে। কিন্তু রোজা যে রাখে ওই ব্যক্তি সারা দিন না খেয়ে কোনো পাগলেও থাকবে না, ঠিক কিনা? মুখ টুক পরিষ্কার করে নিছে, ভাব দেখাচ্ছে রোজা আছে। একজন নির্জন একটা জায়গায় গিয়ে সে খেয়ে ফেলবে, পারবে না? আবার কেউ কেউ আছে টয়লেটে গিয়েও খাইতে পারে, খায় না ভাই? টয়লেটে গিয়ে কি খায়? জোরে কন, কি খায়? তো এই যে যারা এইগুলো খায়, টয়লেটে গিয়ে খায় অথবা যেখানে কেউ দেখতেছে না এরকম একটা জায়গায় মানুষ গিয়ে খেয়ে নিতে পারত। সারাদিন না খেয়ে মানুষকে দেখানোর জন্য কোনো পাগলও থাকতো না। তার মানে রোজা যারা রাখে সবাই কার জন্য রাখে? এই জন্য আল্লাহ বললেন as-সাওমু লি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ দেব। অন্য এক বর্ণনায় ওয়ানা উজজা বিহি, এর প্রতিদান আমি নিজেই। কোন সুবহানাল্লাহ। টাঙ্গাইলের ভাইরা, আপনারা এটা জানেন, যদি কোনো কোম্পানির মালিক বলে কর্মচারীকে যে আমি নিজেই পুরস্কার দেব, কোম্পানির মালিক বলছে, ম্যানেজার বলে নাই, মালিক বলছে, তাহলে পুরস্কার কি ছোট হয় নাকি বড় হয়? আল্লাহ নিজেই বলছে রোজা আমার জন্য। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নালিল জান্নাতি সামানিয়াতি আবওয়াব, জান্নাতের 8টি দরজা আছে। কয়টা? আরো জোরে, 8টি দরজা আছে। ওয়ামিনহা বাবুর রাইয়ান, এর মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান। লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া ওই দরজা দিয়ে কেউ ঢুকতে পারবে না। কোন সুবহানাল্লাহ। দরজা কয়টা? কথা বলবেন আমার সাথে, কয়টা? রোজাদারদের জন্য একটা নির্ধারিত করে দেওয়া, ওইটা দিয়ে কারো এন্ট্রি হবে না আর। এরপরে এই গেট দিয়ে, জান্নাতের এই দরজা দিয়ে যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাইয়ান নামক দরজা দিয়ে যারা একবার জান্নাতের মধ্যে প্রবেশ করবে, লাম ইয়াজমা আবাদা, আর কখনো তাদের গলায় পিপাসা লাগবে না। কোন সুবহানাল্লাহ, পিপাসা লাগবে না। এই যে রোজা থাকলে একটা কষ্ট হয় গলার এখানে, এই জন্য আল্লাহ তাআলা এমন একটা গেট দিয়ে রোজাদারদের জান্নাতে ঢুকাই দিবেন, ওই গেট দিয়ে যারাই যাবে তাদের আর কখনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। কোন আমার প্রিয় ভাইরা, সম্মানিত টাঙ্গাইলের যুবক ভাইরা, এই রোজা যদি আপনি রাখেন, এই রোজার জন্য আল্লাহর কাছে পুরস্কার আছে না নাই? আবার দুনিয়াতেও এই রোজা রাখলে আপনার শরীরের উপকার আছে না নাই? দুনিয়ায় উপকার, আখেরাতেও উপকার। এরপরেও রোজার মাস আসলে কিছু মানুষ বলে আমার পেটে আলসার, কথা বলে না। দুনিয়ায় উপকার, আল্লাহর কাছেও পুরস্কার। এত কিছুর পরে কিছু মানুষ বলে আমার পেটে আলসার, রোজা রাখতে পারি না। আলসার দিয়েছে কে? ভালো করে দিতে পারেন কে? কেন রোজা রাখো না? মায়ের চাইতে মাসির দরদ বেশি। আল্লাহ তোমার শরীরটাকে কিভাবে মেকানিজম করেছে, তোমার বডির মধ্যে কি কি পার্টস দিয়েছে আল্লাহ ভালো জানেন। তুমি যদি 12 ঘন্টা না খেয়ে থাকো তাহলে তোমার শরীরের যদি কোনো ক্ষতি হবে, এমন বিধান আল্লাহ কেন দিবেন? এই মাইকটা যিনি বানিয়েছেন ওই মানুষটা ভালো জানেন এটা কিভাবে পরিচালনা করতে হবে। ওর চাইতে কি আমি বেশি জানি? আপনি জানেন? তাহলে আল্লাহ বানিয়েছেন আমাদের। কে বানিয়েছেন? রোজা রাখলে আমাদের শরীরের উপকার হবে নাকি ক্ষতি হবে এইটাও ভালোভাবে জানেন কে? এই জন্য রোজা রাখবেন ভাইয়েরা, ইনশাআল্লাহ পড়ি সবাই। আর রোজা রাখবেন, তারাবি পড়বেন, 8 রাকাত নাকি 10 রাকাত নাকি 12 রাকাত, এইটা নিয়ে ঠেলাঠেলি আপনাদের এদিকে আছে না নাই? সারা দেশে আছে, কিন্তু ঠেলাঠেলি আমরা করব না। কেন করব না? ঠেলাঠেলি করলে শয়তান সুযোগ নিয়ে নেয়। একজন মানুষ মসজিদে যাচ্ছে, শয়তান মনে মনে শয়তান তাকে প্ররোচনা দিচ্ছে যে কই যাস? মসজিদে। কেন? তারাবি পড়তে। আরে এক হুজুর বলে 20 রাকাত, আর এক হুজুর বলে 8 রাকাত, তুই কয় রাকাত পড়বি? কই আমি 8 রাকাতই পড়ে চলে আসবো। শয়তান আবার বলে তাহলে তুই যদি 8 রাকাত পড়ে আসিস, এক হুজুর যে বলে 20 রাকাত, তাহলে তো তোর হলো না এটা। এখন ওই লোক বলতেছে যে আচ্ছা যাই তো, না হয় ঈশান নামাজটা পড়ে চলে আসবো। এখন শয়তান বলতেছে ঈশান নামাজ পড়ে যদি তুই চলে আসিস মানুষ কি বলবে, তারাবি পড়লি না, এর মানে মসজিদে যেতেই দিবে না। তখন বলে যা মসজিদেই যাব না।
এই যে সাধারণ মানুষের মধ্যে ঠেলাঠেলি শুরু হয়ে যায়, তাদের মনের মধ্যে বিভিন্ন রকম প্রশ্নের উদ্রেক হয়, এই সুযোগটা আলেম ওলামা করে দিচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাত পড়েছে এমন হাদিস নাই, সাহাবীরা পড়েছে এমন হাদিস আছে, কিন্তু আল্লাহর রাসূল যে একসময় 8 রাকাত পড়ছে, তার বেশি পড়ছে কম পড়ছে, এইটা তো সব সহিহ হাদিসে আছে। তাহলে 8 রাকাতই কেন নির্ধারণ করে দিতে হবে? আমাদের কাছে যেটা আসে আমরা সহজভাবে অ্যাকসেপ্ট করে নেব। ইসলামের মূল বিষয় কোনো বাড়াবাড়ি নাই, যত বাড়াবাড়ি আছে সব কিছু ছোটোখাটো বিষয় নিয়ে, এইটাই নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব হয়, শয়তান বিশাল একটা সুযোগ পাওয়া যায় এখানে। এই জন্য আমরা রোজা রাখবো, যে এলাকায় যে কয়েক রাকাত তারাবি চালু আছে আমরা ওই কয়েক রাকাতই পড়বো ইনশাআল্লাহ, পড়ি সবাই। আর এই যে রমজান মাসে নামাজ পড়ার জন্য যারা ঢুকবো, রমজান আলী যারা আছি আমরা রমজান মাসে ঢুকে গেলে এরপরে আবার মসজিদ থেকে ছুটি নিয়ে নেব নাকি? আপনারা আমার কথা বুঝতে পারেন? রমজান মাসের পরে ছুটি নেবেন? নামাজ কি শুধু রমজান মাসে ফরজ নাকি 12 মাস ফরজ? 12 মাস নামাজ পড়তে হবে। নামাজের কিছু উপকারিতা আছে, শুধুমাত্র আখেরাতে আপনি জান্নাত পাবেন বিষয়টা এমন না, দুনিয়াতেও এর জন্য কিছু ফায়দা আছে। নামাজ যদি কোনো যুবক পড়ে কখনো ওই যুবকের বউ চলে যাবে না। আপনারা কথা বলেন না, ঠিক বলেন, যুক্তি আমি দিচ্ছি পরে। যেই ব্যক্তি নামাজ পড়ে, রুকু করার সময় মানুষের শরীরের, আমার দিকে খেয়াল করবেন, এই দুই উরুর মাঝখানে একটা জায়গা আছে আমাদের যৌনাঙ্গের নিচের সাইডে, এই জায়গাটার নাম হলো পেলভিক ফ্লোর। কি নাম? পেলভিক ফ্লোর বা পেলভিক মাসাল। যখন কোনো মানুষ দীর্ঘ সময় ধরে রুকু করে, সেজদা করে, এই জায়গাটা যত সম্প্রসারণ হয়, এই জায়গাতে যত বেশি রক্ত সঞ্চালন হয়, ওই মানুষের যৌন শক্তি তত বাড়ে। সুবহানাল্লাহ কোন। আজকের বিজ্ঞান এটা প্রমাণ করেছে। তারা বিভিন্ন রকম ব্যায়াম শেখায় মানুষকে, কেগাল এক্সারসাইজ বা বিভিন্ন রকম ব্যায়াম আছে। এই ব্যায়ামগুলোর মূল উদ্দেশ্য একটাই, আপনাদের পেলভিক ফ্লোর, পেলভিক মাসালটাকে সংকোচন সম্প্রসারণ করার জন্য, এখানে রক্ত সঞ্চালনের সুযোগ করে দেওয়ার জন্য। যদি দেন তাহলে আপনার যৌন ক্ষমতা বাড়বে। এই জন্য দেখবেন দাড়িওয়ালা মানুষের বউ যায় না, কথা বলে না, দাড়িওয়ালার সাথে তো বিয়ে দিতে চায় না, মুয়াজ্জিনি করে, ইমামতি করে, অথবা ছেলেটা নামাজ পড়ে, বড় কোনো চাকরি করে না, এই সব পাত্র খোঁজে না মেয়ের বাবারা, শুধু বড় বড় টাকাওয়ালা খোঁজে। আপনার মেয়ের জন্য সৎ পাত্র যদি খুঁজতে চান, আপনি বিভিন্ন এলাকায় না ঘুরে আপনার আশেপাশের এলাকাগুলোতে দেখেন, ফজরের সময় মসজিদে যান। ফজরে মসজিদে গেলে আপনি ভালো ভালো পাত্রের সন্ধান পাবেন, ঠিক কিনা? গিয়ে দেখবেন ফজরের নামাজে কোন যুবকগুলো আসে। আপনার মেয়ের জন্য সঠিক পাত্র নির্বাচন করতে চাইলে ফজরের সময় কোথায় যাওয়া লাগবে? মসজিদে গিয়ে খুঁজতে হবে। কোথায় খুঁজছেন?
এগুলো আমাদের ভুল ধারণা যে ইসলাম যারা মানে হুজুররা কম দামি লোক। আসলে না, হুজুরদের কাছে যে জ্ঞান আছে, আল্লাহ যে জ্ঞান দিছে, তোমাদের কাছে ওই জ্ঞান নাই। ছাতার মাথা, তোমাদের কাছে যা আছে এইটা অনেক হুজুর জানে। মাস্টার্স করেছো, পিএইচডি করেছো, এটা অনেক হুজুরের করা আছে, ঠিক কি না? কিন্তু হুজুরের কাছে যে জ্ঞান আছে এইটা তোমার কাছে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েছো, পিএইচডি করেছো, যা ইচ্ছা তাই করো, কিন্তু তোমার রবকে তুমি চেনো নাই। তোমার চাইতে কুকুরও ভালো, ঠিক কি না? কথা বলে না ভাই? যে নিজের রবকে চেনে না তার চাইতে কুকুর ভালো। কুকুর তো তার রবকে চেনে, তার মালিককে চেনে। একজন কিছুদিন খাওয়াইলে তার পিছনে আর কুকুর তার পিছ ছাড়ে না, ঠিক কিনা ভাই? আহারে যুবক ভাই, কি রাগ করলেন আপনি আল্লাহর সাথে। রমজান মাস আসলো, লোক দেখানোর জন্য বা যে কোনোভাবেই হোক দু একদিন নামাজ পড়লেন, সারা বছর আল্লাহর কথা মনে পড়ে না। এত রাগ কেন? আপনার শরীরটার দিকে তাকান, উনজুর ইলা নাফসিক, আপনার নিজের দিকে তাকান, কত সুন্দর করে আল্লাহ আপনাকে বানাইছে। আপনার পাশেই একজনের পা নাই, একজনের হাত নাই, একজনের চোখ টেরা, আছে না নাই? আপনাকে কত সুন্দর করে আল্লাহ বানাইছে। ওই আল্লাহর কথা আপনার একবারও মনে পড়ে না? আপনারা টেনশনে পড়ে গেলে যুবক ভাইয়েরা যারা আছে বিভিন্ন রকম কাজ করে টেনশন শেষ করার জন্য। আরে পাগল, টেনশনে আসো সেজদা দাও, টেনশনে আসো সেজদা দাও, সেজদা দাও, তোমার টেনশন দূর করে দিতে পারে কে? মসজিদে গিয়ে যখন যায় মানুষের চাপে পড়ে মসজিদে সিজদা এমনভাবে দেয়, আহারে সিজদা যখন দিচ্ছ তুমি, ওই সিজদা তোমার বাসার টাইলসে নয়, তোমার মসজিদের জায়নামাজে নয়, ওই সিজদা তোমার রবের কুদরতি পায়ে গিয়ে পড়ছে। সুবহানাল্লাহ কোন। সেখান থেকে কিভাবে সিজদা তোলো? এখন ভাই আমি আপনাদেরকে প্রশ্ন করব, রোজা রাখলে দুনিয়াতে উপকার আছে না নাই? আখেরাতে পুরস্কার আছে না নাই? নামাজ পড়লে দুনিয়াতে উপকার আছে না নাই? আখেরাতে পুরস্কার আছে না নাই? নামাজ রোজা আমরা কখনো ছাড়বো না ইনশাআল্লাহ পড়ি সবাই।